আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেক শব্দ, বাইরে অন্য বিল্ডিংয়ে কাজ করতেছে। তো আমার দুপুরবেলা আজকে রান্না বান্না শুরু করে দিছি। এখানে হচ্ছে ভাত বসাই দিছি, এরপর হচ্ছে এই পাশটায় হচ্ছে দুধ। তো দুধটা গরম হলে এরপর তরকারি রান্না করব। আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মেয়েরা খাইতে চাইছে। তো চিংড়িটা রেডি করে রাখছি পরিষ্কার করে। আর এদিকটাই হচ্ছে এই যে নিচে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় দেখি দেশি মুরগি বিক্রি করতেছে আমাদের গেটেই। তো এই যে দুইটা দেশি মুরগি কিনলাম, এটার একটু তেল হয়ে গেছে, দুইটাই মোরগ। তো এই দুটো এখন ক্লিন করব, কেটে একদম সাইজ করে রাখবো, আর সাথে রান্নাবান্না তো থাকছেই। তো চলুন শুরু করা যাক আমার এই আজকের ব্লগটি। চিংড়িটা আমি আগে হচ্ছে একটু ভেজে নেব। আজকে আপনাদের সাথে আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িগুলো আমি হলুদ মরিচ দিয়ে একদম মাখিয়ে রেখেছি, এখন হালকা ভেজে নেব। চিংড়িগুলো কিন্তু বেশিক্ষণ ভাজবো না, কারণ বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। একটা একটা করে সবগুলো এখন উঠিয়ে নেব। এখন হচ্ছে দুইটা এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা দিব। এরপর সাথে যে পেঁয়াজগুলি আমি কিছুক্ষণ আগে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আসলে বেটে দিলে চিংড়ি মাছের মালাইকারিটা গ্রেভিটা আর কি ভালো হয়।
পেঁয়াজটা যদি বেটে দেওয়া হয় তাহলে গ্রেভিটা ভালো হয়। দু একবার কষিয়ে নিলে কি হয়, এটা পেঁয়াজটা গলে যায়, সেক্ষেত্রে এটাও ভালো গ্রেভি হয়। একদম যে শুকনা শুকনা থাকে তা না। দেখতেই পারবেন আমি কিভাবে রান্না করি। এবার হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে দিব। এই যে জাস্ট একটু একটু করে, এই যে একটু করে। এই যে আমি ক্যানের ভিতরে এরকম দুধ নিয়েছি, এটা দিয়ে এবার একটু কষিয়ে নেব কিছুক্ষণ। এখন দিব হচ্ছে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো। আমি মরিচটা বেশি দিচ্ছি না, যেহেতু বাচ্চারা খাবে, আর তাছাড়া মালাইকারিতে একটু ঝাল বেশি হলে ভালো লাগে না। আর তাছাড়া আমি একটু পরে এটাতে কাঁচামরিচ অ্যাড করব, তাই সব কিছু একদম অল্প অল্প করে দিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো পেঁয়াজ বাটা দেওয়া হয় নাই, তারপরেও দেখেন গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, পেঁয়াজগুলো গলে গলে গেছে। যে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কি হয়, একটা দেশি দেশি ফ্লেভার আসে, মনে হয় সব কিছুতেই আমি কাঁচামরিচ অ্যাড করি। আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। এখন হচ্ছে দিয়ে দিব নারকেল দুধ, জাস্ট চিংড়িগুলো দিয়ে দিব। এখন হচ্ছে ঢেকে দেব, এরপর দেখা হচ্ছে একদম রান্নার পর। এখন হইতেছে থালবাটিগুলো পরিষ্কার করে নিই, এগুলো সব ময়লা হয়েছে। পড়শি কে আসছে? পড়শি কি কে আসছে দেখো।
তো তালবাটি পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে মেয়েকে খেতে দেবো, বড় মেয়ের ক্ষুধা লাগছে। এই তো আমার চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, এখন হচ্ছে মেয়েকে খেতে দেব, দেখি খেয়ে কি বলে। রান্নাঘরে কর্নারে দেখো স্টিলের স্ট্যান্ড আছে, ওটা নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি, রাখো এখানে, এই যে এখানে রাখো। আমার মেয়ে আবার ঝাল ঝাল অনেক পছন্দ করে, তো ঝাল লাগলে কাঁচামরিচগুলো নিয়ে নিয়ে ভাতে মাখায় খাবে আর কি। তো আম্মু আসো ভাত খাও, মেয়ের অনেক ক্ষুধা লাগছে, নাও খাও, চটপট খাও।
ছিটতাছে।
কেমন?
অনেক মজা, অনেক।
তো এখন আমি গোসল করব, নামাজ পড়ব, এরপর হচ্ছে খেতে আসবো। তো মেয়ে খেতে থাকুক, যেহেতু স্কুল থেকে আসছে, সকালে শুধু একটা ডিম মুখে দিয়ে গিয়েছিল, এর জন্য ওকে আগে খাবার দিলাম। আচ্ছা খাও তাহলে, আমি গোসলে যাই। হ্যাঁ।